দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সার্জিস হাসনাতকে গুলি করার পর আবারও দেশ উত্তাল হয়েছে। গতকালকের মতোই কিন্তু আজকে অবস্থা।
আতঙ্কের বিষয় হলো, এই কিলিং মিশনের তালিকা এখানেই শেষ নয়, বরং এটি কেবল শুরু মাত্র। অত্যন্ত বিশ্বস্ত এবং সংবেদনশীল গোয়েন্দা তথ্যে বেরিয়ে এসেছে এক ভয়ানক খবর। এই গোপন কিলিং মিশনের বা মিশন ক্লিনের পরবর্তী টার্গেট হতে চলেছেন জুলাই বিপ্লবের অন্যতম দুই প্রধান মুখ হাসনাত আবদুল্লাহ এবং
পুতুল ফিরছেন, টিউলিপও কি একই পথে? ক্রমে কয়েক মাসের মধ্যে ঘটনা উল্টে যেতে শুরু করেছে।
আওয়ামী লীগ একটা ফ্যাক্টর হয়ে থাকবে, আওয়ামী লীগকে মোছা যাবে না। তফসিল প্রত্যাখ্যান করলেও নির্বাচন বয়কট করছে না আওয়ামী লীগ। আওয়ামী লীগ এখনো আশায় আছে যে একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে এবং তাদের নির্বাচনে অংশগ্রহণ সম্ভব হবে।
তবে কি বর্তমান যেসব কর্মকাণ্ডগুলো চলছে প্রত্যেকটি পিছনে বলছে দিল্লির হাত রয়েছে? শেখ হাসিনার এই নীরবতার পিছনে কি দিল্লির হাত রয়েছে? তাহলে কি পুতুলের এই ফেরানোর উদ্যোগের মাধ্যমে দিল্লি বার্তা দিতে চাচ্ছে নেক্সট শেখ হাসিনা, যা দিল্লির ইচ্ছাতেই বাস্তবায়ন হবে এবং শেখ হাসিনা তার স্বরূপে বাংলাদেশে ফিরবে?
তারা যে একরকমের হাদির ওপর হামলাকারীদের গ্রেফতার করতে ব্যর্থ হচ্ছেন, সেই ব্যর্থতার দায় যে সরকারের ওপর এসে পড়বে, সেই ক্ষোভ সামাল দিতে আসলে প্রণয় ভার্মাকে ডেকে পাঠানো হয়েছিল, যাতে ভারত সরকার ওই হত্যার প্রচেষ্টাকারীদের খোঁজ পেলে সাথে সাথে তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দেন।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, এ বিষয় নিয়ে আর আমি বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সে যে চিহ্নিত ছাত্রলীগ ছিল সেটা কি এই হাদি জানতো না? হাদির আশেপাশের লোকজন জানতো না? তাহলে হাদির সাথে দাঁড়াতে কেন দিল, ছবি তুলতে কেন দিল, প্রচার প্রচারণা করতে কেন দিল? তার মানে এরা গুপ্ত শিবির ছিল, ছাত্রলীগের প্রোগ্রামে যেত। তাই হাদিকে প্ল্যানিং করে ফায়ারিং করা দরকার ছিল, ফায়ারিং করেছে। এরপরে টার্গেটকে, এই নিয়েই হচ্ছে মেইন কথা। জামাত ইসলামীর যে সকল প্রক্সি সংগঠনের হেড আছে তারাই হচ্ছে মেইন মেইন টার্গেট। হাদি একটা ইনকিলাব মঞ্চের হেড ছিল, হাদি টার্গেট ছিল, হাদিকে ফেলে দিয়েছে, এখন সে মেডিকেলে। এনসিপির আহ্বায়ক হচ্ছে নাহিদ ইসলাম, সেও কিন্তু একটা প্রক্সি সংগঠক জামাত ইসলামের। এই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হতে পারে পরবর্তী টার্গেট জামাত ইসলামের। জামাত ইসলামী তফসিল ঘোষণার আগে মনে করেছিল তারা অনেকগুলো আসন পাবে, তাদেরকে বিএনপি অনেকগুলো আসন ছেড়ে দিবে, কিন্তু তফসিল ঘোষণার পরপরই তারা বুঝতে পেরে গিয়েছে তারা হয়তো এমন পরিস্থিতি হইতে পারে 10টা আসনও নাও জিততে পারে, সকল জায়গায় বিএনপি নিয়ন্ত্রণ নিয়ে ফেলবে এবং প্রশাসনের মধ্যে নিয়ন্ত্রণ না নিয়ে ফেললেও প্রশাসন বিএনপির পক্ষে খাটবে, কারণ প্রশাসন চিন্তা করবে বিএনপি তো আগামীতে ক্ষমতায় আসবে, আমি বিএনপির বিপক্ষে গেলে আমাকে হয়তো চাকরিচ্যুত করতে পারে। সে কারণে এখন জামাত ইসলামের কাছে অপশন একটাই, তারা নির্বাচন বানচাল করতে হবে। নির্বাচন বানচাল হওয়া মানে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা, তারা ক্ষমতার ভাগিদার হয়ে থাকা।
এটাই হচ্ছে মেইন এজেন্ডা। এখন টার্গেট কিলিং মিশন বলেন আর ভারত থেকে 80 জন টার্গেট কিলিং মিশন করার জন্য বাংলাদেশে এসেছে বলেন, যেটাই বলবেন বলেন, মেইন খেলা জামাত খেলতে চাচ্ছে। আর জামাত বুঝে গিয়েছে তাদেরকে সাধারণ জনগণ ভোট দিবে না। অলরেডি ঢাকা ভার্সিটির মধ্যে জামাতের অনেক নেতার ছবি এঁকে এঁকে সেখানে রাজাকার মুর্দাবাদ স্লোগান দেওয়া হচ্ছে। এই ধরনের অবস্থা কোনো জায়গায় এই জামাত ইসলামী এখন সাইড পাচ্ছে না, সে কারণে তারা এখন অনেকজনকে বলে দিতে বাধ্য হচ্ছে। এই হাদিকে দেখেন, সিস্টেমেটিকভাবে তাদের লোক হাদির সাথে ছিল, তারাই হাদিকে বলে দিয়ে দিল। এখন ছাত্রলীগের এই ছাত্রলীগের সেই, আরে ভাই, জামাত ইসলামী প্রায় শিবিরের সকল কর্মী তো হেলমেটের তলে ছাত্রলীগ ছিল, সাদিক কায়েম ছাত্রলীগ ছিল, সার্জিস আলম ছাত্রলীগ ছিল, হাসনাত আব্দুল্লাহ ছাত্রলীগ ছিল, এইরকম ফয়সাল ছাত্রলীগ ছিল, এরকম সবাই ছাত্রলীগ ছিল। এখন তো সবাই জামাত শিবির হয়ে গিয়েছে। আগের পোস্টার আগের ছবি দেখিয়ে ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে কোনো লাভ নেই। সে যে চিহ্নিত ছাত্রলীগ ছিল সেটা কি এই হাদি জানতো না? হাদির আশেপাশের লোকজন জানতো না? তাহলে হাদির সাথে দাঁড়াতে কেন দিল, ছবি তুলতে কেন দিল, প্রচার প্রচারণা করতে কেন দিল? তার মানে এরা গুপ্ত শিবির ছিল, ছাত্রলীগের প্রোগ্রামে যেত। তাই হাদিকে প্ল্যানিং করে ফায়ারিং করা দরকার ছিল, ফায়ারিং করেছে। এরপরে টার্গেটকে, এই নিয়েই হচ্ছে মেইন কথা। এখন অনেকেই ফেসবুকে ভিডিও করছে, এরপরে টার্গেট জুবাইদা রহমান, কেউ বলছে হাসনাত আব্দুল্লাহ। শুনেন, জামাত ইসলামী যে সকল প্রক্সি সংগঠনের হেড আছে তারাই হচ্ছে মেইন মেইন টার্গেট। হাদি একটা ইনকিলাব মঞ্চের হেড ছিল, হাদি টার্গেট ছিল, হাদিকে ফেলে দিয়েছে, এখন সে মেডিকেলে। এনসিপির আহ্বায়ক হচ্ছে নাহিদ ইসলাম, সেও কিন্তু একটা প্রক্সি সংগঠন জামাত ইসলামের। এই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হতে পারে পরবর্তী টার্গেট জামাত ইসলামের। এটা অবাক হওয়ার কিছু নেই। যেখানে নুরু বলতেছে আমি এখন রাতে বাসায় কি করে যাবো, টেনশনে আমি শেষ হয়ে আছি, যদি আমাকে আবার গুলি করে কেউ, টকশোতে এসে সকলে সেম কথা বলতেছে, তার মানে সবাই আতঙ্কিত, কেউ কাউকে এখন বিশ্বাস করতে পারতেছে না, কারণ বাংলাদেশের পরিস্থিতি। কারণ জামাত শিবির মোনাফেক, যে পাত্রে খায় সে পাত্রে ফুটা করে, যখন তখন যাকে তাকে মেরে ফেলতে পারে, আপনার সাথে থাকবে আবার আপনাকে মেরে ফেলে আরেকজনের উপর দোষ চাপিয়ে দিতে পারে, জাস্ট তাদের স্বার্থ হাসিলের জন্য। নাহিদ ইসলামকেও যদি তারা ফায়ারিং করায় অবাক হবো না। এরকম আরেকটা আছে মঞ্চ 24, নতুন করে আবির্ভূত হয়েছে আহ্বায়ক, তাকেও যদি ফায়ারিং করায় অবাক হবো না, কারণ তারা ভোট বানচাল করতেই হবে। তারা সে কারণে সকল কিছু সেট করে রেখেছে যে ঘটনা আমরা করব, ভোট বানচাল হবে, দোষ সকল কিছু আওয়ামী লীগের উপর চালিয়ে দেওয়া হবে। আর এমন এমন লোকদেরকে দিয়ে শুটিংগুলো করাবো, ফায়ারিং করাবো, তারা আগে গুপ্ত শিবির হিসেবে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, পরবর্তীতে তারা ধরা খেলে বলবো এর আগে ছাত্রলীগ করতো। এইভাবে প্ল্যানগুলো সাজানো হয়েছে, এভাবে মেটিকুলাস ডিজাইনগুলো সাজানো হয়েছে। তাই বাংলাদেশে সাধারণ নাগরিক তো একেবারে নিরাপদ না, এখন যারা জামাতের প্রক্সি সংগঠনের প্রধান তারাও নিরাপদ না। এখন কি যারা প্রক্সি সংগঠনের প্রধান তারা কি এই বিষয়ে অবগত আছে, নাকি তারা একদম অন্ধভাবে জামাত শিবিরের পাপেট হিসেবে কাজ করছে? তারা যদি জামাত শিবিরের পাপেট হিসেবে কাজ করে থাকে তাহলে তাদেরকে এখনই সচেতন হতে বলবো, আপনাদের খুব কাছের জামাত শিবির তারাই আপনাদেরকে গুলি করবে, এটা ধরে রাখেন। কারণ তারা কারো বন্ধু না, তারা সেম আওয়ামী লীগের মতো, তারা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নেই। দেখেন না বিএনপির অবস্থা কি করেছে, বিএনপির সাথে একসাথে আন্দোলন করেছে, ক্ষমতা ভাগাভাগি করেছে, তাদের দুজন মন্ত্রী ছিল, বিএনপিকে ভালো মতো সাংগঠনিকভাবে কোনটা মেরে দিয়েছে। এই শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর বিএনপির নামে যত অপকর্মের রিপোর্ট, যত অপকর্মের নিউজ, যত কিছু জনগণকে জানানো দরকার, সকল কিছু তারা সিস্টেমেটিকভাবে ভাইরাল করে বিএনপিকে যত পচানো সব পচাইয়ে তারা ফেলেছে। তারা চাচ্ছে ক্ষমতা, তাদের মেইন টার্গেটই হচ্ছে ক্ষমতা। 1990 সালে যখন এই এরশাদের পতন হয়েছে, পতনের আগেও কিন্তু এই এরশাদের সাথে তারা ক্ষমতার মজা নিয়েছে। তাদের কথা হচ্ছে তারা ডাইরেক্টলি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে না, যারা ক্ষমতায় থাকে নির্বাচন ছাড়া ওই রকম প্রভাবশালী রাষ্ট্রপ্রধানের সাথে তারা আতাত হয়ে ক্ষমতা ভোগ করতে চায়। এ সেম এখন ডক্টরের সাথে আতাত করে তারা ক্ষমতা ভোগ করছে।
তাই বাংলাদেশের নির্বাচন না হলে তাদের লাভ, তারা ক্ষমতা ভোগ করতে পারবে, কারণ বাংলাদেশের মানুষ তাদেরকে কখনো নির্বাচনের মাধ্যমে ভোট দিয়ে ক্ষমতা আনবে না, তারা ভালো করে জানে। তাই আওয়ামী লীগের থেকেও সবচেয়ে বড় স্বার্থ নির্বাচন বানচালের জন্য জামাত শিবিরের, কারণ হয়তোবা নির্বাচন আগ মুহূর্তে এমন পরিস্থিতি হতে পারে 15-20 দিন আগে যে জামাত শিবির বাংলাদেশে একটা আসনও পাবে না, এমন পরিস্থিতি। তখন জামাত শিবির কি করবে? তখন নির্বাচন হওয়া না হওয়া এক কথা, বিএনপি যদি চিন্তা করে বাংলাদেশের সকল জায়গায় আমরা আসন নেওয়ার পায়তারা করতে হবে, কারণ আমাদের আসন দরকার, আমরা রাঘব বোয়াল হয়ে যাব, সংসদে আমাদের লোকই থাকবে, কিছু করার আছে? বিএনপি না চাইলেও যদি প্রত্যেক আসনের প্রার্থী চিন্তা করে যে আমার এই আসন জিততেই হবে, মেরে ধরে যদি প্রভাব খাটিয়ে জিতে যায়, বিএনপি তখন কি করবে? আসন জিতার পর এমপি হওয়ার পর কি ডিক্লেয়ার করবে যে সে এমপি হয়নি? তখন আর করতে পারবে না। যদি বিএনপি 280 থেকে 90 আসন জিতে যায়, কিছু করার আছে? বিএনপি এনসিপিকে কয়টা আসন ছাড়বে? ছাড়ার পরও যদি ওখানে যে বিদ্রোহী প্রার্থী আছে বিএনপি, সে মেরে ধরে জিতে যায়, বিএনপি কি করবে? পরবর্তীতে অ্যাকসেপ্ট করতে হবে তাকে, আবার বিএনপিতে যোগদান করাবে, তাই নয় কি? এটাই। তাই এমন এক পরিস্থিতি দেখতেছি যে জামাত শিবিরের এখন যে পরিস্থিতি, যতই ভোট পার্সেন্ট 20% 25% দেখাক, সময় যতই যাচ্ছে জনগণ তাদের উপর ক্ষিপ্ত হচ্ছে, জনগণ তাদের উপর ক্ষেপে আছে। বিভিন্ন ফেসবুক পোস্ট, বিভিন্ন বাচনভঙ্গির মাধ্যমে, কথা মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি। তাই জামাত শিবির এখন টার্গেট কিলিং মিশনে নেমে পড়েছে। যে কোনো সময় যাকে তাকে ফেলে দিতে পারে, আর ফেলে দিয়ে সিস্টেমেটিকভাবে দোষ দিবে আওয়ামী লীগ ছাত্রলীগের উপর, এবং বিভিন্ন ধরনের ছবি দেখাবে। তারা আগে ছাত্রলীগ করতে এই করতো সে করতো, কিন্তু তারা আগে গুপ্ত শিবির ছিল, ছাত্রলীগের সাথে বিভিন্ন প্রোগ্রাম মিছিলে যাইতো, সেটা কিন্তু আর বলবে না। সংবাদ মাধ্যম তাদের হাতে আছে যতদিন পর্যন্ত নির্বাচন হয়ে বিএনপি ক্ষমতায় আসবে না। এই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। তাই পরবর্তী টার্গেট নাহিদ ইসলাম হলো অবাক হবো না, হাসনাত আব্দুল্লাহ হলো অবাক হবো না, এবং জামাত ইসলামের যত প্রক্সি সংগঠনের প্রধান আছে তাদের কেউ হলো অবাক হবো না, কারণ জামাত ইসলাম তাদের নিজেদের মানুষদেরকে বলি দিতে পছন্দ করে। প্রক্সি সংগঠন হলে তো আর কিছু বলার নাই, কারণ বলি ছাড়া এই নির্বাচন জামাত ইসলামের কাছে বানচাল করা সম্ভব হবে না। এখন আওয়ামী লীগের এজেন্ডা বলেন না জামাত ইসলামের এজেন্ডা বলেন, একটাই, কিন্তু স্বার্থ বেশি হাসিল হবে জামাত ইসলামের। নির্বাচন যত দেরি হবে তত জামাত ইসলামের লাভ, আর নির্বাচন বানচাল হলে আওয়ামী লীগেরও লাভ আছে, কিন্তু আওয়ামী লীগ সেজন্য এভাবে কাউকে টার্গেট কিলিং মিশন করবে না। হাদিকে ওই লেভেলের চিন্তা ভাবনাতে আওয়ামী লীগ রাখে না, নাহিদ ইসলামকে চিন্তা ভাবনাতে রাখলো, এভাবে টার্গেট কিলিং মিশন করে নির্বাচন বানচালের মতো দল বাংলাদেশ আওয়ামী লীগ না। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমে তাদের দাবি তারা আদায় করতে জানে।
পুতুল ফিরছেন, টিউলিপও কি একই পথে? আপনারা জানেন যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পদে ছিলেন শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, এবং তাকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আপত্তি ওঠার পর এবছর 11 জুলাই ছুটিতে পাঠিয়েছে হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই ছুটিতে পাঠানোর ঘটনার 4 মাস আগে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সাইমা ওয়াজেদের বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক দুটি মামলা করে। এরই প্রেক্ষিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাকে ছুটিতে পাঠায়। তবে উল্লেখ করার মতো বিষয় যে সাইমা ওয়াজেদ পুতুলকে ছুটিতে পাঠানো হলেও তিনি পূর্ণ বেতন, বাড়ি ভাড়া ও চাকরির শর্ত অনুযায়ী যা যা সুযোগ সুবিধা প্রাপ্য তিনি সেগুলো পাচ্ছেন। গত জুলাই যখন তাকে ছুটিতে পাঠানো হয়েছিল তখন আলোচনা হয়েছিল বা তখন মনে করা হচ্ছিল সাইমা ওয়াজেদ পুতুলকে মনে হয় অপসারণ করবার একটা প্রাথমিক পদক্ষেপ হিসেবে তাকে ছুটিতে পাঠানো হয়েছে। কিন্তু মজার বিষয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলের আঞ্চলিক পরিচালক পদে সাইমা ওয়াজেদ পুতুলকে যে অনির্দিষ্টকালের ছুটি বর্তমানে আছে, সেই ছুটি থেকে ফিরে এনে পুনর্বহালের উদ্যোগ জোরালো হচ্ছে। আর এ উদ্যোগে নেতৃত্ব দিচ্ছে এই অঞ্চলের প্রভাবশালী সদস্য দেশ ভারত। দেশটির রাজধানী নয়াদিল্লিতে এই ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের সদর দপ্তর অবস্থিত। ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে মোট 10টি সদস্য দেশ রয়েছে। দেশগুলো হলো বাংলাদেশ, ভুটান, উত্তর কোরিয়া, ভারত, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও পূর্ব তিমুর। এর মধ্যে ভারত সহ অন্তত 6টি দেশ সাইমা ওয়াজেদ পুতুলকে অবিলম্বে নিজ পদে ফিরিয়ে আনার পক্ষে সক্রিয়ভাবে সমর্থন জানাচ্ছে বলে জানা গেছে। সাইমা ওয়াজেদ পুতুলকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করে ভারত সহ এই দেশগুলো, যে 6টি দেশের কথা বলা হচ্ছে, তাকে পুনর্বহালের জন্য দৃঢ় অবস্থান নিয়েছে ইতিমধ্যেই। জানা যাচ্ছে, আগামী সপ্তাহে 17 থেকে 19 ডিসেম্বর WHO এর মহাপরিচালক মেডিসিন বিষয়ক দ্বিতীয় গ্লোবাল সামিটে অংশ নিতে নয়াদিল্লি সফরে আসছেন। এ সফরে তিনি সংস্থাটির নতুন কার্যালয় ভবনের উদ্বোধনও করবেন। জানা যাচ্ছে, এই সফরের সময়ে সাইমা ওয়াজেদ পুতুলকে পুনর্বহালের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে একাধিক সদস্য দেশ। সাইমা ওয়াজেদকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদ থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানোর পর তার স্থলে ভারপ্রাপ্ত আঞ্চলিক পরিচালক হিসেবে ক্যাথরিন বোয়েহিম দায়িত্ব নেন। WHO এর মহাপরিচালক একটি অভ্যন্তরীণ ইমেইলের মাধ্যমে এই সিদ্ধান্তের কথা কর্মীদের জানান। সেই সময় ওই ইমেইল থেকে ধারণা পাওয়া গিয়েছিল যে সাইমা ওয়াজেদের পদে থাকা নিয়ে বাংলাদেশ সরকারের আপত্তি এবং তার নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার বিষয়টি বিবেচনায় নিয়েই তাকে ছুটিতে পাঠানো হয়। পাশাপাশি দুদকের মামলাও এই সিদ্ধান্তে প্রভাব ফেলেছে বলে মনে করা হচ্ছিল। এবং একই সাথে আমি শুরুতেই যেটি বললাম যে সাইমা ওয়াজেদ পুতুলকে স্থায়ীভাবে অপসারণ করবার প্রাথমিক পদক্ষেপ হিসেবে সেটি নেওয়া হয়েছিল, কিন্তু ক্রমে কয়েক মাসের মধ্যে ঘটনা উল্টে যেতে শুরু করেছে। সাইমা ওয়াজেদ পুতুল 2024 সালের 1 ফেব্রুয়ারি 5 বছর মেয়াদে আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব নেন। মেয়াদ শেষ হওয়ার কথা আগামী 2029 সালের শুরুতে। ভারত সহ সমর্থনকারী দেশগুলো চাইছে তিনি যেন পুরো মেয়াদ দায়িত্ব পালন করতে পারেন। জানা যাচ্ছে, সাইমা ওয়াজেদকে দায়িত্বে ফেরাতে ভারত সহ কয়েকটি সদস্য দেশ গত 3-4 মাসে মৌখিক ও লিখিতভাবে WHO কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছে। তাদের ভাষ্য, একটি সদস্য দেশের দাবির ভিত্তিতে, বিশেষ করে বাংলাদেশের দাবির ভিত্তিতে একজন নির্বাচিত পূর্ণকালীন আঞ্চলিক পরিচালককে ছুটিতে পাঠানো সংস্থার নিয়মনীতি ও কার্যক্রমের জন্য ক্ষতিকর।
সাইমা ওয়াজেদের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর সত্যতা যাচাই এবং সেসব অভিযোগের ভিত্তিতে কিভাবে দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেওয়া হলো সে বিষয়ে প্রশ্ন তুলছে সদস্য দেশগুলো। গত জুলাইয়ে তাকে ছুটিতে পাঠানোর পর WHOর ওয়েবসাইট থেকে দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক পরিচালকের পেজটি সাময়িকভাবে সরিয়ে নেওয়া হলে পরে সদস্য দেশগুলোর চাপের মুখে তা পুনরায় যুক্ত করা হয়। বর্তমানে ওই পেজে আবার সাইমা ওয়াজেদের নাম ও ছবি রয়েছে। এই প্রেক্ষাপটেই ভারত সহ সমর্থক দেশগুলো চায় ডিসেম্বরে মহাপরিচালকের দিল্লি সফরেই সাইমা ওয়াজেদকে ছুটি থেকে ফিরিয়ে এনে পূর্ণ মেয়াদে দায়িত্ব পালনের সুযোগ দেওয়া হোক। যাই হোক, অবস্থা দৃষ্টে যেটি মনে হচ্ছে যে সাইমা ওয়াজেদ পুতুলকে যেভাবে অপসারণ চেয়েছিল, বিশেষ করে বাংলাদেশ বা বাংলাদেশ অবজেকশন জানিয়েছিল, এমনকি জেনেভাতেও হুর সদর দপ্তরেও নাকি বাংলাদেশের কর্তৃপক্ষের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছিল এবং এগুলো নিয়ে আসলে এখন নানা রকম প্রশ্ন উঠছে এবং প্রশ্ন ওঠার প্রেক্ষিতে সাইমা ওয়াজেদ পুতুল ফিরে আসছেন যে 2029 সাল পর্যন্ত যে তিনি দায়িত্ব পালন করবেন, এটি মোটামুটি মনে হয় পরিষ্কার হয়ে গেছে। আমি একই সাথে বলছিলাম যে সাইমা ওয়াজেদ পুতুল ফিরছেন, অর্থাৎ মিথ্যা, ভাওতাবাজি, বানোয়াট অভিযোগে তাকে অভিযুক্ত করবার একটা চেষ্টা করেছিল এই অন্তর্বর্তীকালীন সরকার। আবার অন্যদিকে একই সাথে প্রশ্ন আসছে যে পুতুল ফিরছেন, টিউলিপও কি ফিরছেন? এমন আলাপও আসাটা কিন্তু অমূলক নয়। এই যে বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারের এত বড় সাহস, এত বড় দুঃসাহস, ইতিমধ্যে টিউলিপ সিদ্দিকের নামে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করা হয়েছে এবং সর্বশেষ একটি মামলায় একজন ব্রিটিশ এমপি, ব্রিটিশ একজন সাবেক মন্ত্রীর নামে বাংলাদেশের আদালতে সাজাও জারি করেছে। কিন্তু ব্রিটেনে তার ব্যাপারে যে অভিযোগগুলো করা হয়েছিল সেই অভিযোগগুলো প্রমাণিত হয়নি। কিন্তু ব্রিটেনের সভ্যতার কারণে, রেওয়াজের কারণে টিউলিপ সিদ্দিক শেষ সময় তার নামে যখন অভিযোগ উঠছিল তিনি তার পদ থেকে সরে যান, ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক। এবং প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বলেছিলেন যে টিউলিপের জন্য দরজা সবসময় খোলা। তো 14 জানুয়ারি 2025 সালে সিটি মিনিস্টার পদ থেকে পদত্যাগ করেছিলেন টিউলিপ সিদ্দিক। যদিও একটি তদন্তে তার বিরুদ্ধে মন্ত্রিসভা কোড ভঙ্গের কোনো প্রভাব মেলেনি, তার ফিরে আসার সম্ভাবনা নিয়ে কিছু মন্ত্রী সেই সময়ও ইতিবাচক মন্তব্য করেছিলেন। এমনকি আমি স্যার কেয়ার স্টারমারের কথা বললাম, স্যার কেয়ার স্টারমারও ইতিবাচক মন্তব্য করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত টিউলিপ সিদ্দিক ফিরে আসেননি। টিউলিপ সিদ্দিক 9 জুলাই 2024 থেকে 14 জানুয়ারি 2025 পর্যন্ত ট্রেজারির অর্থনৈতিক সেক্রেটারি ও সিটি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। শেখ হাসিনার সাথে তার সম্পর্কের কারণে সৃষ্ট বিতর্ক ও সরকারের কাজে বিঘ্ন এড়াতে তিনি পদত্যাগ করেন। সে দেশের সভ্যতা অনুযায়ী, যেহেতু একটি সভ্য দেশ, একটি ব্রিটিশ স্বাধীন পর্যালোচনায় নিশ্চিত হওয়া গেছে যে তিনি মন্ত্রিপরিষদ কোড ভঙ্গ করেননি। পদত্যাগের পর কিছু মন্ত্রী তার ফিরে আসার আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন, কিন্তু এখনও তিনি পুনরায় মন্ত্রী হিসেবে নিযুক্ত হননি।
তবে ব্রিটেনে যেহেতু তার নামে অভিযোগে অভিযোগ প্রমাণিত হয়নি, তিনি কোনো অন্যায় করেছেন, অপরাধ করেছেন এমন কিছু হয়নি, সেহেতু তিনিও মন্ত্রী হিসেবে ফিরে আসতে পারেন। কারণ টিউলিপ সিদ্দিকেও ব্রিটেনে একজন প্রভাবশালী রাজনীতিবিদ। যেভাবে সাইমা ওয়াজেদ পুতুলের হুর আঞ্চলিক পরিচালক পদে ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে, আগামীকাল যদি আমরা শুনি যে টিউলিপ সিদ্দিকেও তার মন্ত্রিত্বের পদে ফিরে আসছেন, তাহলে অবাক হবার কিছু থাকবে না। আসলে আমরা বাংলাদেশে একটা ষড়যন্ত্রের প্লটের মধ্যে বসবাস করছি, ষড়যন্ত্রের স্ক্রিপ্টের উপরে বসবাস করছি। সেই ষড়যন্ত্রগুলো যে আসলে ষড়যন্ত্রই, সেগুলো একটা একটা করে উন্মুক্ত হচ্ছে, উন্মোচিত হচ্ছে। পুতুলের ফিরে আসা সেটি একটি, টিউলিপ সিদ্দিকের ব্রিটেনে তদন্তে কোনো অভিযোগ প্রমাণিত না হওয়া একটি উদাহরণ। যাই হোক, আমরা দেখতে থাকি, আমরা একটা নাটকের মধ্যে বসবাস করছি। এই বিষয়েও নাটকগুলো যে কোন পর্যায়ে গিয়ে শেষ হয় আমরা নিশ্চয়ই দেখব।
কমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠিয়েছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে এবং এই তলব করেছিলেন যে ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে তারা সরাসরি বলেছেন যে যাতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর হামলাকারীরা ভারতে ঢুকে পড়লে তাদের গ্রেফতার করে ভারত ফেরত পাঠায়, সেই আহ্বান, সেই অনুরোধ তাদেরকে জানানো হয়েছে। আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় এই যে রোববারে প্রণয় ভার্মাকে ডেকে পাঠালো, তার সবচেয়ে বড় কারণ সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছে যে সত্যি যদি ওসমান হাদির ওপর হামলাকারী দুজনই ভারতে এরই মধ্যে সীমান্ত পাড়ি দিয়ে পালিয়ে যেয়ে থাকে, তাহলে বাংলাদেশ সরকারের প্রতি যে ক্ষোভের সৃষ্টি হবে জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণকারী তরুণদের, এবং তারা যে একরকমের হাদির ওপর হামলাকারীদের গ্রেফতার করতে ব্যর্থ হচ্ছেন, সেই ব্যর্থতার দায় যে সরকারের ওপর এসে পড়বে, সেই ক্ষোভ সামাল দিতে আসলে প্রণয় ভার্মাকে ডেকে পাঠানো হয়েছিল যাতে ভারত সরকার ওই হত্যার প্রচেষ্টাকারীদের খোঁজ পেলে সাথে সাথে তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শরীফ ওসমান হাদির ওপর হত্যা চেষ্টার সঙ্গে জড়িত সন্দেহভাজনদের ভারতে যাওয়া প্রতিরোধে ভারতের সহযোগিতা কামনা করা হয়েছে এবং তারা যদি ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করতে সক্ষম হয় তবে তাদের তাৎক্ষণিক গ্রেফতার ও বাংলাদেশের কাছে প্রত্যর্পণ নিশ্চিত করার অনুরোধ জানানো হয়েছে। এখন ভারত তো বরাবর বলে যে বাংলাদেশ থেকে ক্রমাগতভাবে সন্ত্রাসী, জঙ্গি, চোরাচালানকারীরা অনুপ্রবেশ করছে বাংলাদেশে, এবং সেই অনুপ্রবেশের অভিযোগ তারা এতটাই তীব্র পর্যায়ে নিয়ে গেছে যে এখন তারা নিয়মিতভাবে পুশিন করছে এবং অনেক ক্ষেত্রে এমনকি ভারতীয় নাগরিকদের তারা পুশিন করে দিচ্ছে বাংলাদেশি বলে, কারণ ভারতের বরাবরের অভিযোগ যে বাংলাদেশ সীমান্ত অরক্ষিত রেখেছে, এই জন্য চোরাচালানকারীরা থেকে শীর্ষ সন্ত্রাসী জঙ্গিরা বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ে। কাজেই এই অনুরোধ করতে যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে ডাকলো এবং ডেকে বললো যে আপনারা ভারতে পালিয়ে যাওয়া প্রতিরোধে সহযোগিতা করেন, ভারতের নিশ্চয়ই উল্টো প্রশ্ন করবার কথা যে এমনকি এই যে সাম্প্রতিক সময়ে গুমের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা জারির পর ক্যান্টনমেন্ট থেকে, বাংলাদেশের সেনা সদর থেকে কিনা এক জেনারেল পর্যায়ের শীর্ষ সামরিক কর্মকর্তা পালিয়ে ভারত চলে গেছেন, সে খবরও তো প্রকাশিত হয়েছে।
এছাড়া বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থাগুলোর শীর্ষ পদে কর্মরত জেনারেল পর্যায়ের সামরিক কর্মকর্তাদের অনেকে এখন ভারতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারত গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। মানে এই যে বাংলাদেশে একেবারে সবচেয়ে সুরক্ষিত জায়গায় থাকা শীর্ষ পদে থাকা কর্মকর্তারাও এই সরকারের আমলেই তো পালিয়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তাহলে সীমান্ত বাংলাদেশ কেন সুরক্ষিত করতে পারছে না? সীমান্ত বাংলাদেশ সুরক্ষিত করতে পারছে না, আর এখন ভারতের কাছে প্রতিরোধের, ভারত তো নিশ্চয়ই বাংলাদেশের এই দুজন অপরাধীকে তারা সীমান্তে ধরতে পারলে প্রতিরোধ না করে একেবারে যদি মানে আমন্ত্রণ জানিয়ে ভারতে নিয়ে যাওয়ার কোনো কারণ নাই, যদি বাংলাদেশ সরকার মনে না করে যে ভারত এর সঙ্গে জড়িত। আর ভারত বা ভারতীয় গোয়েন্দা সংস্থা যদি এর সঙ্গে জড়িত হবে তাহলে আর বাংলাদেশকে সহযোগিতা করবেই বা কেন? পররাষ্ট্র মন্ত্রণালয় আরো বলেছে যে যদি তারা তাও প্রবেশ করে ফেলে তাহলে যাতে ভারত তাদের তাৎক্ষণিক গ্রেফতার করে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ নিশ্চিত করে। আসলে একবার সীমান্ত পাড়ি দিয়ে ঢুকে পড়লে তারপর অনুপ্রবেশের মামলা হয়, আরো নানা রকম মামলা হয়, সেক্ষেত্রে তাৎক্ষণিক গ্রেফতার করে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের কোনো আইনি কাঠামো নাই। বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন থেকে শুরু করে অনেকে বছরের পর বছর ভারতের কারাগারগুলোতে আটক ছিলেন। বাংলাদেশের রাজনীতিবিদ সালাউদ্দিন আহমেদকে যখন শিলংয়ে পাওয়া গেলে, এরপর তিনি অনেক বছর ধরে অনুপ্রবেশের মামলায় সেখানে কিন্তু বিচারের সম্মুখীন হয়েছেন, মানে তাকে আদালতে নিয়মিত হাজিরা দিয়ে সেই মামলা লড়ে সেই মামলা থেকে একরকমের পরিত্রাণ পেয়ে তারপর বাংলাদেশে ফেরার ব্যবস্থা করতে হয়েছে। কাজেই ভারতের রাষ্ট্রদূতকে ডেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে আজকে যে কথাগুলো তুলে ধরেছে সেটা একরকম আসলে তাদের নিরুপায় যে অবস্থান, সেই অবস্থানেরই বহিঃপ্রকাশ। বাংলাদেশ তার মানে সীমান্ত সুরক্ষিত রাখতে পারছে না। বাংলাদেশ যদি তাদের সন্দেহ থাকে ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থা এর সঙ্গে জড়িত, কিংবা ভারতে বসে বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই কাজগুলো করছেন, তাহলে সুনির্দিষ্ট প্রমাণ হাজির করবার এখন একেবারে যথাযথ সময় এসে পড়েছে এই সরকারের জন্য সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য। সত্যি বাংলাদেশে রাজনৈতিক নেতৃবৃন্দ, তরুণ নেতৃবৃন্দের জীবনের নিরাপত্তার হুমকি ভারত সৃষ্টি করছে কিনা, ভারতে পলাতক আওয়ামী লীগ সৃষ্টি করছে কিনা, এবং সুনির্দিষ্ট প্রমাণাদি হাজির করে ভারতকে আন্তর্জাতিক প্রেক্ষাপটে জবাবদিহিতার মুখোমুখি করা উচিত যে সত্যি বাংলাদেশ মনে করে কিনা ভারতীয় গোয়েন্দা সংস্থাও বাংলাদেশের সক্রিয়ভাবে বিডিআর হত্যাকাণ্ড থেকে এখন পর্যন্ত বিভিন্ন হত্যাকাণ্ড ঘটাতে কাজ করছে। সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া এ ধরনের তলব করা শেষ পর্যন্ত বাংলাদেশের জন্য কোনো ফলাফল বয়ে আনবে না।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।